নমস্কার বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। গাঁদা ফুলের গাছে এই খাবারটি একবার দিন। এই খাবারটি দিলে গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে এবং গাছের গ্রোথ হবে দ্বিগুণ। কুঁড়ি আসার আগে যদি আপনারা এই খাবারটি দেন তো গাছের গ্রোথও হবে খুব সুন্দর, গাছে প্রচুর প্রচুর কুঁড়ি আসবে এবং গাছে প্রচুর প্রচুর ফুল ফুটবে। তো আমি আমার গাঁদা গাছে এই খাবারটি কয়েকদিন ধরে প্রয়োগ করছি, যার ফলে গাঁদা গাছের গ্রোথ দেখুন এবং আমি নিচের বাগানে আমার গাঁদা গাছে খাবারটি প্রয়োগ করছি, গাছে প্রচুর প্রচুর ফুল ফুটছে। তো কীভাবে আপনারা এই খাবারটি তৈরি করবেন এবং কীভাবে এই কুঁড়ি আসার আগে আপনারা এই গাছে পরিচর্যা করবেন সম্পূর্ণ আমরা এই বিস্তারিত ভিডিওটিতে জেনে নেব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওর মূল বিষয়টিতে আসা যাক। গাঁদা ফুলের গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে এবং এই গাছকে ঝাঁকড়া করতে আমাদেরকে সবার প্রথমে এই গাছের যে মেন ডগাটি আছে সেটিকে আমাদেরকে কেটে ফেলতে হবে। তাহলেই দেখবেন আপনার গাছ ঝাঁকড়া হয়ে উঠবে এবং আপনার গাছ যত বেশি ঝাঁকড়া হবে তত ডালপালা আসবে এবং আপনার কাছে তত পরিমাণে ফুল ফুটবে। তো এই খাবারটি তৈরি করতে আমাদের কী কী প্রয়োজন হবে চলুন জেনে নিই এবং এতে কী কী গুণাগুণ আছে আমরা জেনে নিই। সর্বপ্রথমে আছে এতে পটাশিয়াম, যা আপনার গাছে দ্রুত ফুল আনতে সহায়তা করবে, প্রচুর প্রচুর ফুল আনতে সহায়তা করবে। আছে নাইট্রোজেন, যা আপনার গাছকে বাড়িয়ে তুলতে সহায়তা করবে, এবং আছে ক্যালসিয়াম। তো এই খাবারটির মধ্যে এই তিনটে গুণাগুণ আছে যা আপনার গাছে কুঁড়ি আনতে সহায়তা করবে। আপনার গাছে ফুল আসার আগে মুহূর্তে আপনার এই খাবারটিকে একবার প্রয়োগ করে দেখুন এবং তারপর রেজাল্টটি দেখুন। তো কীভাবে আপনারা এই খাবারটি তৈরি করবেন চলুন জেনে নিই। খাবারটি তৈরি করতে আমরা সবার প্রথমে নেব এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ। এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশের মধ্যে আছে প্রচুর প্রচুর গুণাগুণ যা আপনার গাছকে দ্রুত ঝাঁকড়া করতে সহায়তা করবে এবং গাছে ফুল আনতে সহায়তা করবে। তো আপনারা এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ দুই চামচ নেবেন এবং তার সাথে আপনারা নেবেন মাস্টার্ড কেক ফার্টিলাইজার বা সরিষার খোল। তো সরিষার খোলেরটিকে আমরা গুঁড়ো করে নেবেন, তারপর আপনারা এখানে তিন চামচ মতো সেটিকে ব্যবহার করবেন। সরিষার খোলের মধ্যে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন যা আপনার গাছকে বৃদ্ধি করতে সহায়তা করবে। এবং আপনারা এখানে নেবেন কিছুটা পরিমাণে লাল পটাশ। বাজারে আপনারা গিয়ে লাল পটাশ বলবেন, এটিকে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। তো লাল পটাশ আপনারা এক চামচ নেবেন এবং এই তিনটে উপকরণকে আপনারা একে অপরের সাথে মিশিয়ে নেবেন এবং প্রতি গাছের টব হিসেবে আপনারা এক চামচ করে ব্যবহার করবেন। আর এই খাবারটিকে আপনারা সরাসরি গাছের গোড়ায় প্রয়োগ করবেন না, গাছের গোড়ায় সরাসরি প্রয়োগ করলে কিছু সমস্যা দেখা দিতে পারে, তাই আপনারা টবের ধার ঘেঁষে এই খাবারটিকে দিয়ে দেবেন। আর অতি অবশ্যই খাবারটি দেওয়ার পর আপনারা গাছে ভরপুর জল দিয়ে দেবেন, যাতে খাবারটি খুব সহজেই গাছ গ্রহণ করতে পারে। এই যে খাবারটি আমি তৈরি করে দেখালাম, এটিকে আপনারা শীতের যে কোনো রকম গাছে ব্যবহার করতে পারেন, একদম ম্যাজিকের মতো কাজ হবে। গাছ খুব সুন্দরভাবে বৃদ্ধি হবে এবং গাছে প্রচুর প্রচুর ফুল ফুটবে। আর এই খাবারটিকে আপনারা গাছে পনেরো দিন অন্তর অন্তর ব্যবহার করবেন। আর আপনারা এটিকে যেন একদম গাছের গোড়ায় দেবেন না, গাছের টবের ধার ঘেঁষে আপনারা এই খাবারটিকে দেবেন।
আর এই যে খাবারটি তৈরি হলো, এই খাবারটিকে আমরা ফুল আসার আগে পর্যন্ত গাছে ব্যবহার করব। ফুল এসে গেলে গাছে আর এই খাবারটি আমরা ব্যবহার একদমই করব না। এই খাবারগুলি আমি এই নিচের বাগানে মাঝে মধ্যে দিয়ে থাকি, যার ফলে দেখুন গাছে কত সুন্দর ফুল এসেছে এবং গাছে কত সুন্দর কুঁড়ি এসেছে। এবং গাছে ফুল আসার আগে থেকেই আমাদেরকে এই গাছে নিম তেল গাছে ব্যবহার করতে হবে। সেটি হলো একটি অর্গানিক মানে স্প্রে, সেটিকে আমরা গাছে করতে পারেন। নিম তেল গাছে ব্যবহার করলে কী হবে, গাছে একদমই রোগ পোকার আক্রমণ হবে না এবং গাছ আপনার সুস্থ সবল থাকবে। তাই আপনারা সপ্তাহে একবার করে নিম তেল ব্যবহার করবেন, বা আপনারা এই সপ্তাহে যদি নিম তেল ব্যবহার করেন, পরের সপ্তাহে আপনারা ফাঙ্গিসাইড ব্যবহার করেন। তো ফাঙ্গিসাইড হিসেবে আমি আমার গাছে স্যাপ ব্যবহার করি, স্যাপ খুব সুন্দর কাজ করে। তো আপনারাও গাছে স্যাপ ব্যবহার করতে পারেন, বা আপনার যেটি ভালো লাগে সেটিকে আপনারা গাছে স্প্রে করতে পারেন। তো বন্ধুরা, এই যে খাবারটি তৈরি হলো, এটি হলো এই গাঁদা গাছের একদম আদর্শ খাবার। এই খাবারটি গাছে প্রয়োগ করার ফলে দেখবেন গাছ দ্রুত ঝাঁকড়া হবে, গাছে প্রচুর প্রচুর ফুল ফুটবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলে এরকম গাছপালা রিলেটেড ভিডিও আপলোড করা হয় এবং ভিডিওগুলি পেতে অতি অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো বন্ধুরা, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।